নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো সারাদিন যা করি আপনারা দেখতে থাকেন এবং আমাদের পাশে থাকেন।
তো আমরা সকালবেলায় যে শাক তুলবার যাবেন, আমি আর বড়দি শাক নিয়ে আহি। এই যে আমরা শাক তুলবার আইছি, শাক তুলবার আনছে বড়দি। এই যে কয়টা লাউ পাতা নিয়ে নিবেনছি, ফেন্সি পাতা তোলা শেষ হয়ে গেছে গা। লাউ পাতা নিয়ে নিবেনছি, আর কয়টা দাঁড়া পাতা নেবো। এই যে কয়টা দাঁড়া পাতা নিয়ে নেবেন সেখানে। শাক তোলা শেষ, আমি বাড়ি যাব। এই যে সকালে রান্না হইব ডিমের তরকারি, যে সিদ্ধ করার জন্য দিয়ে দিবেন সে ডিম আলু একসাথে সিদ্ধ করে নেব। এই যে ডিম আলু দেওয়া হয়েছে। শাকটি ধুয়ে নেবেন, আমি তাহলে পরিষ্কার করে শাকটি ধুয়ে নেই। তুমি কাঁঠাল ধরবা? উপরে কাঁঠাল ধরবা, ওই কাঁঠাল ধরবা নিলয়? তুমি এখানে আসবা, এখানে জল ভিজে যাবে গা, ওখানেই থাকো, ওখানেই থাকো। তাহলে যে শাকটি ধুয়ে নিয়েছি, শাকটি আমি কেটে নয়। এই যে সব পোলা পানে কানামাছি খেলবানছে, উমার চোখ বান্ধা হয়েছে। শাক কাটা শেষ, যে পেঁয়াজটি হানে কেটে নেবো। বর্দি পেঁয়াজ আর রসুনটি হান ছুলে নেবেনছে।
এই যে সব কাটা হয়ে গেছে গা। পাশে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, গান চুলিয়া নই।
বটির কাছে কাছে একটু দূরে যা।
পাশে মা আবার ভাত রান্না করবো আনছে।
নাতি নাতিন রে আইসে, যদি আবার রান্নায় দেরি হয় মুরে ভাত দেই, মুরে তরকারি হইবে নে, তাই তাড়াতাড়ি খাইতে পারবো, খিদে নেগে যাবো গা।
এই যে আমরা ডিম আর আলু দিয়ে ছুলিয়ে নিয়ে আনছি।
তো আমাদের এই যে নতুন চুলাই রান্না করতেছে। এখন কি কি রান্না করো আজকে?
শাক
সকালবেলায় শাক ভাজি,
শাক আর ডিমের তরকারি
শাক আর ডিমের তরকারি। শাক তুললে নিয়েছো কখন গো?
সকালে।
খুব সুন্দর জাল উঠ পানছে তো।
শাক ভাজিটা হয়ে গেছে গা। ডিম দিয়ে ছিলে যখন ভেজা নিব। এই যে সবাই মিলে সকালের খাবার খাওয়ার জন্য বসে পড়ছে, বাইরেই বসছে, বাইরে বাতাস আছে দিকে।
প্রতিদিন এরকম শাক রান্না করবা, শাকটা সেই স্বাদ হয়েছে।
না, ভালো হয়েছে।
হুম।
হুম, পাঁচমিশালি শাক ভালো হয়েছে। শাক খাওয়া তো ভালো।
তো ডিমের তরকারিটা আজকে সকালে তো বৌদি রান্না করছে, শাকটাও সেই স্বাদ হয়েছে, আর ডিমের তরকারিটাও অসাধারণ হয়েছে, খুব স্বাদ হয়েছে। আপনি তো প্রতিদিনই খানি, তারপরেও বলছে কেমন না বলছে।
না, ভালো হয়েছে, ভালো ভালো।
হ্যাঁ বাবা,
এই যে বাজারে যাইব ওখানে বাজার করার জন্য সবাই মিলে বাজারে যাবেন।
আচ্ছা
বাজার থেকে কি আনবা?
দেখি কি আনন্দ যাই যাই তো আগে বাজারে, বাজারে যেয়ে দেখি কি আছে, দেখি আমি না পরিস্থিতি বুঝে নিয়ে আসি, আনলে তো দেখ পাই কি নিয়ে আসি।
তিনজনে মিলে জানি কয় মামা ভেগনে তুলাই তিনজনে মিলে মিশে যা হয়, মামা ভেগনে যেখানে আপদ নেই সেখানে।
না,
আজকে
আমরা এই যে পাশে বসে রয়েছি, সবাই মিলে গল্প করব আনছি।
কি কালো
তিনজন বাজার গেছে আর আমরা বাড়ির সবাই দক্ষিণ পাশে বাতাসে বসে রয়েছি। বড়দি পেঁয়াজ রসুন আদা ছুলে নেবে আনছে। দুপুরে রান্না হইব। দুপুরে কি রান্না হইব?
দেখা যাক বাজার নিয়ে আসুক, তবে বিরিয়ানি রান্নার ব্যবস্থা করছি।
আজকে কি রান্না হবে?
আজকে বিরিয়ানি রান্না হবে।
কে রান্না করবে?
বড় মা।
বড় মা রান্না করবে। বড় মা হাতে রান্না খাবে আজকে।
This is a বড় মা।
This is বড় মা। শ্যামা, আজকে কি রান্না হবে?
বিরিয়ানি।
কে রান্না করবে?
মা।
মা রান্না করবে। পেস্টটি ছুলে নিছে, ধোয়ার পরে তারপরে কাটবো। আমাকে পেস্টটি ছুলা হয়ে গেছে, কারণে আদা রসুনটি ছুলে নেবো। এই জন্য পেস্টটি আন কাইটা নেবেন সে।
চোখ দিয়ে জল বেরিয়েছে পেঁয়াজ কাটপানে বেরোয় না।
ওই যে দেখো,
এই যে মিতা দেবী আমাদের বাপের বাড়ি থেকে আসলো।
এই যে মিতাই বোঝা পারলো কেমনে, আমি এইটাই বুঝলাম না। আসলো এখানে বিয়াই বাড়ি থেকে, এই যে আটিগাঁও থেকে কাঁঠাল, বাঙ্গি, তার দিকে কুমড়ে, 4 কেজি দুধ, ডিম, লেবু সব নিয়ে এসে বিয়ে নিয়ে বিয়ে সব দিয়ে দিছে।
পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে গা। এই জায়গায় পেঁয়াজ, আদা, রসুন সবকিছু কাটা হয়ে গেছে গা। মানে বাইটা নিব।
বিরিয়ানির জন্য আলু কাটতেছি।
এই যে রসুন দিয়ে বাইটা নিবেন সে, আদা বাটবেন না বড়দি?
আদা
আদা রসুন দিয়ে বাইটা নিব। এই জন্য আদা দিয়ে বাইটা নিবেন সে। বাজার থেকে আসছে, দেখি বাজার থেকে কি কি আনছে। বাজার থেকে সবাই আইসা পড়ছে।
বাজার নিয়ে আসছে, এখানে আছে তেল আছে, চিনি, পোলাও চাল, আর এটা কি সেমাই, আর এখানে আরো শ্যাম্পু আছে, এটা মনে হয় দুধের প্যাকেট, এখানে সস আছে একটা, আর এখানে আছে ম্যাগি।
আর দুধের প্যাকেট,
এটা কি বিস্কুট নাম জানি না,
টুস বিস্কুট।
আছে কলা, শ্যাম্পু, আর এখানে তো মুরগি আছে না।
এই যে বর্দা মুরগিটা কেটে নেবেন সে, বর্দার দেশকে মুরগি কাটে বেনছে। আমরা সব অকর্মা। বর্দা এতটি মানুষ থাকতে।
না, সিস্টেমেটিক হারে কাটতে হলে তো কম সময়, এখন আমাদের হাতে সময় নেই। কম সময়ের মধ্যে যে বেশি ভালো তাড়াতাড়ি কাটতে পারবে তাকে মুরগি কাটতে দেওয়া হবে, এরকম একটা টেন্ডেন্সির কারণেই আসলে মুরগি কাটতে বসা।
তোমাকে অশিক্ষিত
যে মুরগিটি কাটা শেষ হয়ে গেছে গা, এখন ধুয়ে নেবো।
হয়েছে না বর্দা? এই যে চুলাই কি দিয়ে তো চুলায় আলু দিয়ে দিছে, বড়দি রান্না করতে আছে, আর ওই পাশে আরেক বড়দি আবার চুলা ঠিক করতে আছে, ওইখানে আবার কি রান্না করবো?
ওইখানে বসাইবো বিরিয়ানিতে।
ও
ধুয়ে গেছে গা, নামে নিছে। কারণ ওটা কি
পেঁয়াজ বেরেস্তার জন্য দিছি।
রান্না বান্না হচ্ছে। বাহিরের চুলাটা নতুন তো, চুলাটায় তেমন জাল জ্বলতেছে না, আবার বাতাস অনেক, এর জন্য আবার এই যে ঘরের ভিতরে এনে বসানো হয়েছে।
না, এটা দুই
<laughs>
আদা, রসুন, কিছু গোটা কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, আস্ত গরম মশলা, এগুলো এখানে দেওয়া হয়েছে। তারপর কষানো হচ্ছে। মরিচ এর গুঁড়া, হালকা টক দই, চিনি দিলাম।
লেবু
লেবু দূরে বেঁধে না।
আমি মামার বাড়ি গেলে নিয়ে এসে পারতাম, কিন্তু এখন তো যাওয়ার টাইম আছে না।
যে ধোয়া মুরগি আমরা দিয়ে দিচ্ছি,
কষানো মশলাটা কষানো হয়ে গেছে, এখন
কষানো হয়ে গেছে। মাংস দিয়ে দিয়েছি। আমরা 2 কেজির মধ্যে 4 কেজি মাংস দিয়েছি। মাংসটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব।
এই যে আমাদের দুই রাঁধুনি রান্না করবেন না, রাঁধুনি না দুইটা, একটা রাঁধুনি
একটা কি
বাবুর্চি
বর্দি আর বর্দা দুজনে রান্না করবানছে। একটু দেখি এদিকে এদিকে তাকান দুজনে।
লাল হয়ে গেছে না, সাদা গোলাপ লাল গোলাপ হয়ে গেছে।
মশলা,
এটা কি মশলার নাম কাজও না।
এটা বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলা।
না, রাঁধুনি বিরিয়ানি মশলা। চাল দিয়ে দিলাম, এখন সব একসাথে মিশিয়ে নেব।
বানানোর জন্য এখান দুটো শসা নিছি আর তিনটা গাজর, না শসাও তিনটা, একটা আমি ছুলতেছি আর কি।
আর লেবু
লেবু ঘরে রয়েছে, এটি ছুলে নিয়ে তারপরে লেবু নিয়ে আসি।
এটা হলো ঘামাচি সালাদ, এটা হলো ফালা সালাদ, এটা হলো কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে মেখে এটাকে সালাদ তৈরি করা হবে, আর ওটা এভাবেই থাকবে। যে যেটা পছন্দ করবে আজকে সেটাই খাবে। তবে আপনারা কমেন্টস করে জানাবেন কে কোনটা পছন্দ করছেন।
আমার মা এখন স্কিন কেয়ার করছে, চোখের মধ্যে শশা ধরে আছে। আপনারা এরকম স্কিন কেয়ার করবেন, তাহলে আপনাদের মুখও আমার মায়ের মতো একবার ফর্সা সুন্দর হয়ে যাবে।
বিরিয়ানি হয়ে গেছে গা। বিরিয়ানিটা দমে রাখছিল, ঢাইকে হয়ে গেছে।
আমার কালে
কেন
কেন?
কেমনে গেল? এমনে কেমনে?
ওই যে দেখো পাশে দুই। খালে দেখো মাংস সিদ্ধ করে দিচ্ছে, উনি কে খায়? মাংস সিদ্ধ করে দিচ্ছে।
আজকে খাবারটার উদ্দেশ্য হলো সবাই মিলে একসাথে বসে খাওয়া, এটা ভালো লাগছে। আমার শেষ হয়ে গেছে, আবার একটু দাও।
বিরিয়ানিটা স্বাদ হয়েছে অনেক, রান্না সবাই মিলে খাইতেছি একসাথে বসে, খুব ভালো লাগতেছে, খুব স্বাদ হয়েছে।
খুব ভালো হয়েছে। আমার শেষ, আরেকবার দিলে ভালো লাগবে।
দাও তো, দাও দাও।
অনেক মজা হয়েছে,
চাল চাল হয়েছে,
আমার তো ভালোই লাগতেছে।
মামুনির অনেক ফেভারিট বিরিয়ানি।
ভক্ত কেমন হয়েছে? বাবা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
আরেকটু ই হলে একটু
ধুমসে খাইলে এটা কিন্তু আরেকটু পেটের ভিতরে বাড়বো।
খুলবো খুলবো, খালি খাসি খামু।
হ্যাঁ, আরেকদিন খাসি। ওকে। মাংসটা খারাপ লাগছে নাকি বল?
আমি তো পোলট্রি খাই না, তারপর না, আসলে আমি তো আসলেই কিন্তু আমি পোলট্রি খাই না, বাসায় রান্না করলে আমি খাই না।
ই কইছে যে এটা দিয়ে আমি রান্না করি না, এত সুন্দর
পারফেক্ট হইতো মামি।
আমাদের খাবার দাবার খুব সুন্দর হচ্ছে, হচ্ছে বলতে শেষের পথে আর কি। অনেকদিন পরে খাইলাম বিরিয়ানি, ভালোই লাগলো, খাইলামও ভালোই। বাতাসের মধ্যে ঠান্ডা বাতাসে, দক্ষিণা বাতাসে বেঁধছে, খালি গায়ে বাতাস নাক বানছে শরীরে, সব কিছু মিলিয়া খুবই ভালো।
কেমন রয়েছে বিরিয়ানি? শেষ তো নিচে নাও, সবার সাথে বসে কেউ নি পরে আইছো তোমরা। বেশি করে নাও, দুটা ডিবা বেশি করে নাও। জহিরুল নিচে পড়ে গেছে কানে না, হাতে নিয়ে খাইতে পারো না জহিরুল, না হাতে না খাইতে পারো না জহিরুল।
হয়ে যায়নি।
কি করবা এটি দিয়া, বাঁশ টাস দিয়া?
বিড়ি সিগারেট একটু টানা টানা দেখি বলে পরে কান্দে।
যে বেলা
বড় বর্দা কালান্ত হয়ে গেছে,
ক্লান্ত মানে
কালান্ত।
দাঁড় নাই।
কি নাকবো তোমার নোয়া আছে? নোয়া তো নাই, রশি দিও, এই যে টানা দিম রশি দিয়ে তাহলে দিম।
হ্যাঁ,
কবে কাঁচা তাল কাটবার যে
আমি তো দেখি নাই বর্দা,
তালের আড়ি আড়ি না রে, তালই কিনে নিয়ে আইছিলাম।
আমি কোনে আছিলাম?
আমি তো দেখি নাই বর্দা।
চাচা দেখলো না।
আপনি কি দেখছেন? ব্যাখ্যান মিশা কথা। এটা ঠিক করবা? কোন পাশ দিয়ে কোন পাশে ঠেকা দিবে গো দেখি।
এটা বাম দেন না গো।
ওটা কি রে অঙ্কন,
মুরা ডাকনা
তুই এটা কি এরকম করতেছস? ওরা পুকুরের নিচে নামছে, ওইখানে নামা খেলতেছে।
এই যে আমরা বিকালবেলা একটু পুকুরের বাড়িতে হাঁটতে আসি, ওই যে অঙ্কন নিচে আর অঙ্কনের ছোটো মাই যে রাস্তাতে হাঁটপানছে, রাস্তা না, এই যে পাশে অঙ্কনটা খেলে তো এই যে পাশে খেলছে বল।
এই চোখে কেউ খেলে না কে? আমাকে ওই জায়গা না বিকেল বেলা হইলে পর সোয়াশুই, তারপরে হলো লবণ টুকা, লবণ টুকা যে কয় ওইটা, তারপরে হলো বরফ পানি, এগুলো খেলে সোয়াশুই। আমার খেলি আমরা, আমরাই খেলি।
এই জায়গায় পুল মানুষই নেই।
আমার পাড়াতে মানুষ নেই, আমরাই খেলি। পরে পরে তুমি মানে খায়া থাকবা, তোমার আরেকজন তোর পরে শুইলে মানে তোমার পানি করবো, তুমি তখন মানে দৌড় পারতে পারবা।
এই যে ইমরান খেলাইবো, ইমরান খেলাইবে না।
আমি ওই জায়গায় খেলি আমরা জানো, আমরা বড় ছোটো ছোটো পোলাহান নেই যে আমার বয়স যারা তারা তারাই খেলি, আর কেউ খেলবো না, একা একা খেলুম না। আমাদের এটা কি হাঁসের মা? হাসির মা, এটা কি হাসি?
হাসে কেন হাসি?
এটা হাসি না হাসা? এই যে বর দেওয়া আসতেছে এখান দিয়ে হাঁটি হাঁটি পাপ্পা করতে করতে, তো আমরা আগে চলে আসছি।
বরফ দাও, বরফ দাও।
আমাদের ম্যাডাম ফুলি আমাদের সাথে হাঁসও গেছিল দক্ষিণ বাড়ি ঘুরতে। আর এই যে বর্দি দক্ষিণ বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে, দাদাই দিয়ে দিচ্ছে একটা কাঁঠাল, বললো নিয়ে যাও খাইতে পারবা একটু, নাকি চাইলে চাইলে হয়, এর জন্য বর্দির আবার পছন্দ, তাই নিয়ে আসলো।
তো আমরা বিকেলবেলা পুকুরের এই পাশে ঘুরতে আসছি। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।